এই গাড়িগুলো সিরিয়ালে, আর এই গাড়িগুলো দাঁড়ানো রিক্সাগুলো
তারেক রহমানের নির্দেশক্রমে কবিরহাটের ইতালি মার্কেটে পথচারীদের মাঝে ইফতার বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে নোয়াখালী পাঁচ companigong কবিরহাট আসনের কবিরহাট উপজেলার চৌরাস্তা ইতালি মার্কেটে পথচারীদের মাঝে এই ইফতার বিতরণ করা হয়েছে। শুক্রবার আটাইশ মার্চ সন্ধ্যা সাড়ে পাঁচ ঘটিকার সময় কবিরহাট সোনাপুর সড়কের চৌরাস্তা ইতালি মার্কেট শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে এই ইফতার বিতরণ করা হয়।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমেই হতদরিদ্র এবং আমাদের যারা রয়েছে গরিব শ্রেণীর মানুষ রয়েছে, আমরা তাদের মাঝে চৌরাস্তা ইটালি মার্কেট শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে আমরা ইফতার বিতরণ করেছি। প্রায় চারশো লোকের আয়োজন করেছি, আমরা মানুষকে দিয়েছি, আপনারা দেখেছেন। ইনশাল্লাহ আমাদের এই ইফতার দেওয়া ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মানুষের পাশে থাকার জন্য। দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা সেটা মেনে চলে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করব।
ইফতার বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান। এছাড়াও ইফতার বিতরণ অনুষ্ঠানে স্থানীয় bnp, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চৌরাস্তা ইটালি মার্কেট শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত গরিব হতদরিদ্র পথচারীদের মধ্যে ইতিমধ্যে আমাদের ইফতারের বিতরণ হয়েছে এবং ধন্যবাদ জানাই কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মিজান ভাইকে ওনার অক্লান্ত পরিশ্রম ওনার চেষ্টায় ইনশাল্লাহ বাকি রমজান যে রমজানগুলো রয়েছে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ গরিব দুঃখী এবং চৌরাস্তা ইটালি মার্কেটের মানুষের পাশে থাকার জন্য।
এ সময় নেতাকর্মীরা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে যে বড় ধরনের কোনো ইফতার পার্টির আয়োজন না করে এভাবে ছোট পরিসরে গরিবদের মাঝে যেন এই রমজান মাসে ইফতার বিতরণ করা হয়।
আমরা মূলত দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের এই চৌরাস্তা ইতালি মার্কেটে আজকে পথচারীদের মাঝে ইফতার বিতরণের আয়োজন করেছি।
সেই নিরিখে আজ চৌরাস্তা ইতালি মার্কেট শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে পথচারী, রিকশাজীবী, শ্রমজীবী ও গরিব অসহায় মানুষদের মাঝে এই ইফতার বিতরণের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উপজেলার বিভিন্ন স্থানেও একই কার্যক্রম চলমান রয়েছে। বাকি রোজাগুলোতেও এভাবে পথচারীদের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম চালিয়ে যাবে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.